আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে আজ দেখাবো আমার গরুগুলো শীতের দুপুরে কিভাবে তারা মানে আরাম পাচ্ছে আর কি। দেখেন কত সুন্দরভাবে তারা শুয়ে রয়েছে রোদ্রের তাপে। আসলে শীতের দিন এভাবে গরুগুলিকে মাঠের বাইরে রাখতে পারলে ভালো আর কি, তখন শীতের যে একটা শীত লাগে না আর কি। এভাবে দেখেন তারা ঘাস খায়া এবং কিভাবে রেস্ট নিতেছে। এটা একটা আমার গাভী, এই দেখেন ঘাস, তারা ঘাস খায় কিভাবে রেস্ট নিতেছে দুপুরবেলা। আসলে মাঠে নিয়ে গরু লালন পালন করতে পারলে খুবই ভালো লাগে এবং সময়ে সময় বাঁচে। দেখেন এখানে দুইটা বাছুর খুব সুন্দরভাবে তারা শুয়ে রয়েছে, দুইটি আপনার ষাঁড় বাচ্চা। এই যে এখানে সবগুলি গরুই রেস্টে আছে তারা। এই দেখেন সবাই রেস্ট নিতেছে। এই যে এটা একটা বকনা গরু, এটা একটা আমার গাভী, দেশি গাভী, খুবই সুন্দর গাভীটা দেখেন। ওই গরুটা আপনার গর্ভবতী, এটা সার দেওয়া হয়েছে এটাকে। এটা একটা গাভী, আর 1.5 মাস পরে বাচ্চা দিবে। খুবই ভালো মানের গাভী। এটা একটা আমার ষাঁড় বাচ্চা, এটা আমার দেশি গাভীর থেকে হয়েছিল। এইটা একটা শাহিওয়াল জাতের বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা।
এটা একটা শাহিওয়াল জাতের বাচ্চা। দেখেন, এটা খুব বসে বসে যাওয়া করতেছে। একটা বকনা ফ্রিজিয়ান, এটা একটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাছুর। এটা ইউএস থেকে আমদানি করা সারের সিমেন্ট দিয়ে তৈরি হয়েছে। এটা এসিআই কোম্পানির সিমেন্টের বাচ্চাটা। এটা একটা শাহিওয়াল ছোট বকনা বাচ্চা। এটা একটা হলো ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ান জাতের। আমার গাভীর বাচ্চা ছিল এটা। এটা একটা গাভী। এখানে রোদের মধ্যে কত আরামে তারা জিমাইতেছে। আসলে এটা একটা বকনা।